এটা কোনো প্রভাব পড়বে কিনা বেগম জিয়া চলে গেলেন?
এটা কোনো প্রতিশোধ চাই না, আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই। শাস্তির বদলে শাস্তি, যে শাস্তির প্রয়োজন ছিল না, যে শাস্তি ওনার জন্য দরকার ছিল না, কিন্তু ওনাকে সেই শাস্তি দিয়েছে যারা, তাদের সেই শাস্তি দেওয়ার জন্য আমরা শাস্তি চাই।
অনেক স্মৃতির শেষ নাই।
দেখেন, আমি ছাত্রদল করা মেয়ে, আমার জীবনটা ছাত্রদল দিয়ে শুরু। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমার যে সম্পর্কটা, সব লাস্ট সম্পর্ক, আপনারা অনেকেই জানেন, আমাকে মনোনয়ন দেওয়া হয় নাই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কয়েকদিন আগে 23 অক্টোবরের আগে উনি যখন জেনেছেন, উনি ডেকে ওনার দলের নেতাদের চার্জ করেছেন কেন আমাকে দেওয়া হয় নাই। যাকে উনি শুয়ে শুয়ে যার টকশো দেখতেন, যার কথা শুনতেন, উজ্জীবিত হতেন, কেন আমাকে দেওয়া হয় নাই। এই যে এই একটা লাইন, এই একটা লাইনের কোনো আপনার মানে এটা ইকুয়াল হয় না, এটা কোনো আমি ব্যালেন্স খুঁজে পাই না যে উনি আমাকে যতটুকু দিয়েছেন, যতটুকু শিখিয়েছেন ওনার সাথে থেকে আমি এটা সারা জীবন ধরে রাখতে পারলে আল্লাহর কাছে হাজার শুকর, এটাই কি বলবো। ওনার সাথে অনেক অনেক স্মৃতি, যে স্মৃতিগুলো, উনি একজন সৎ মানুষ ছিলেন, কতটুকু সৎ মানুষ ছিলেন, কেউ যদি ওনাকে কারো নামে গীবত করতে যেতেন উনি থামিয়ে দিতেন, বলতেন যে থাকে এসে বলার দরকার নাই, পারলে ভালো কিছু আমরা বলি, তাই না? এই যে একজন মানুষ এত টর্চারের পরে যখন দেশে জেল থেকে মুক্ত হলেন, সত্যিকার অর্থে মুক্ত হলেন, উনি কিন্তু ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে একটা কথাও বলেন নাই। এত কিছুর পরে যখন ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হলো, সেখানেও কিন্তু উনি একটা শব্দও বলেন নাই। তো এই যে রহমটা আল্লাহ তাকে দিয়েছেন, এটা কয়েকজন অনেক অনেক শিক্ষিত লোকের সাথে মিশেছি আমরা, অনেক বড় বড় লোকের সাথে মিশেছি আমরা, কিন্তু আমরা এই ম্যানার্সটা কোথাও দেখিনি, এই রহমতটুকু কোথাও আমরা দেখি না। আল্লাহ তাকে এটা স্পেশালি এটা দিয়েছেন, এবং স্পেশালি অনেক কিছু আল্লাহ দিয়েছেন যে উনি ওনাকে যখন 1/11 সরকার বিদেশ যেতে বাধ্য করছিলেন, উনি বলছিলেন যে আমার এত সন্তান রেখে আমি কোথায় যাব। এই যে আমি, আপনারা সবাই ওনার সন্তান ছিলাম, এক কথায় উনি বলতে পেরেছেন, এটা কয়জন বলতে পারেন? এরকম আমরা যদি স্মৃতি বলি, স্মৃতি বলার কোনো শেষ নাই। ওনাকে আজকে সবচেয়ে বড় কথা যে উনি আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন এমন একটা দিনে, আমরা চাই যে উনি সমস্ত বাংলাদেশের মানুষের ভালোবাসায়, মানুষের দোয়ায় যেন ওনার শেষ যাওয়াটা হয়। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন।